So hello guys, welcome back to my channel and আমি Tuli। তো আশা করি তোমরা অনেকেই আমাকে চেনো। অ্যান্ড আমি আজকে যাচ্ছি ঝাপানডাঙ্গা কেওতারা, কারণ ওখানে আজকে সাউন্ড কিলারের মাল বাঁধা হচ্ছে। কারণ কালকে আছি জৌগ্রাম গোপালপুরে পিকনিক, তো সেই কারণেই আজকে আছি নবগ্রামে। তো ওখান থেকে আমি এখন যাব ঝাপানডাঙ্গা। তো চলো ওখানে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ, আমি এখন চলে এসেছি ঝাপানডাঙ্গা কেওতারা। তো এখানে এখন সাউন্ড কিলারের মাল বাঁধা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটা হচ্ছে সাউন্ড কিলারের সেকেন্ড ফিল্ড ঝাপানডাঙ্গাতে।
এদেরকে বিনা চঙে দেখাচ্ছি।
তো সাউন্ড কিলারের নেটের ডিজাইনটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ এখন বক্স বাঁধা প্রায় কমপ্লিট। এবার চোঙগুলো লাগানো বাকি আছে, তো এবার চোঙগুলো লাগাবে। তো যাই হোক, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
কার্টুন দেখা যায়।
তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টসে জানিও। আর আজকে এই বছরের আমার এটাই লাস্ট ভিডিও। এবার নতুন বছরে 2026-এর নতুন নতুন ভিডিও আসবে তোমাদের পছন্দের। তো যাই হোক, কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও আমার ভিডিও দেখতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কারণ আমি নতুন বছরে আরও নতুন নতুন ভিডিও আনতে চলেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আর সবাইকে একটা কথা বলবো, happy new year, happy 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 new year 2026। তো যাই হোক, বাই।